কাফের। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কাফের, হিন্দু, তে দাড়ি রাখছে। অনেক জায়গায় টুপিও মাথার দৈন্য ছবিও আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তো লম্বা দাড়ি রাখছে। আমি যদি এখন কই দাড়ি রাখলে মুসলমান, তো রবীন্দ্রনাথ ঠাকুররেও তো আপনি মুসলমান স্বীকার করন লাগে। কিন্তু এইরকম না বিষয়টা। বিষয়টা হলো, এটা হলো মুসলমানের চিহ্ন, শেয়ার, এটা হলো আলামত যে দাড়ি, টুপি, পাঞ্জাবি, হিন্দুরাও পাঞ্জাবি গাও দেয়, হিন্দুরাও টুপি, জিন্না টুপি মাথাত দেয়, তারপর গান্ধী টুপি মাথাত দেয়, তারপরে গিয়া মোদিয়ে পাঞ্জাবি তো সবসময় পাঞ্জাবি গাও দেয়, ফতুয়া গাও দেয়, আবার মোদিয়ে তো লম্বা দাড়িও রাখছে। এটা বুঝার কোনো জু নাই, এবারে হিন্দু না মুসলমান। তাইলে বুঝনের চিহ্ন কি? বুঝনের চিহ্ন হইলো তুমি যখন পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে তুমি মুসলমান না কাফের চিনার জন্য তোমার চিহ্ন হইলো তোমার নামাজ, ঠিক কিনা কও? সহজ হিসাব। এখন যে আপনি যে ফজরের নামাজ পড়লেন না, এই যে আজ যে ফজরের নামাজ পড়লেন না, অখন যাইয়া মাহফিলো বইয়া লাইলেন, অখন আপনারে আমি কিতা কইতাম, আপনে কন। আপনি মুসলমানের ফুত, আপনার আব্বা মুসলমান, আপনার আম্মা মুসলমান। একবার আমি জিগাইছিলাম, একবার আরে নামাজ পড়েননি? কয়, আমরা বাড়ির গাড়াত মসজিদ। আমি কই, আপনি জিগাই কিতা, কন কিতা? কয়, মসজিদের সামনে দিয়া বাজারও যাওন লাগে। আব্বায় মসজিদের টেহা দিছে, দাদায় খেত দিয়া গেছে। আব্বা, আপনার আব্বায় খেত দিয়া গেছে, দাদায় টেহা খেত দিয়া গেছে, আব্বায় টেহা দিছে, মসজিদের সামনে দিয়া দেন। আমি একটাও জিগাইছি না, জিগাইছি আপনি নামাজ পড়েন কিনা, ঠিক কিনা? যে আপনারারও তো বাড়ির গাড়াতে মসজিদ, তো নামাজ পড়লেন না, লাভ হইল কি? বাড়ির গাড়াত মসজিদ দিয়া কি করবেন? আল্লাহ তো কিয়ামতের ময়দানে জিগাইতো না, এই, কার কার বাড়ির গাড়াত মসজিদ, তারা জান্নাতো যাইগাও, এই কথা আল্লাহ কইতো না তো। কার কার বাড়ির গাড়ায় মসজিদ, এই কথা বইলা জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ আমলনামায় দেখবে। আল্লাহর নবী কয়, "মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা।" যে ইচ্ছাকৃতভাবে বারবার নামাজ ছেড়ে দেয়, মানুষটা মনের অজান্তে কাফের হয়ে যায়, ঠিক কিনা? মনের অজান্তে, কেউ কন লাগতো না, ফতুয়া দেওয়ানোর আগে তে কাফের হয়ে যায় ভাই। ও কুদ্দুর চিন্তা করে চললেন। আচ্ছা, এবার কথা হইলো, আমরা সবাই মুমিন, আমরা সবাই কি? আমরা ইমান। আহা, ঘুমাইলেছেন আপনারা? ওই যে ওনার মতো সাব্যস্ত লোক একবার স্টেজ উঠে আবার চাইয়া রইছে, হ্যাঁ, ওয়াজটা কই করতাম কোন? আপনি আমার দিকে না, আবার চাই দিকে। ছি, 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 ছি। ওয়াজ হইলে এখন আপনি হ্যাঁ, কেডা উঠে, কেডায় নামে, এটা চাওয়ানোর সময় আছে? উনি অসুস্থ মানুষ, আসছে কষ্ট করে, বসেন। সবাই কন আমিন। একটু আমার দিকে খেয়াল করে কথা শুনেন, দুই একটা কথা শুই না, আল্লাহ যেন ফায়দা দেয়।